ব্রাহ্মণবাড়িয়ায় দেওরের সাথে ভাবির সম্পর্ক, শুনেছেন তো এই কথা? আপনারা বলবেন আপনারা হুজুর মানুষ, ইমাম সাহেব মানুষ, এইসব ঝামেলা আপনাদের টানা দরকার, জোরে বলেন ঠিক কিনা? এই ঝামেলা না টানতে যে আমরা চুপ থেকে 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 ইহুদি খ্রিস্টান বৌদ্ধ মাজুস এমনি কুসর পৃথিবীর সব কিছু তারা বুঝে ফেলেছে, আর আমরা এখনো পেছে আছি। মানে আমাদের একটাই সমস্যা হচ্ছে আপনারা মসজিদে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করবেন, আপনারা কেন পলিটিক্স করবেন, আপনারা কেন রাজনীতি করবেন? জোরে বলেন, এই কথাটা আছে না দেশে? জোরে বলেন, আছে না নাই? তাহলে এই শব্দটা আসতে কেন বলেন? দেওর ভাবির সম্পর্ক, এই সম্পর্ক ভাবির মেয়ে দেখে ফেলেছে একবারে সরাসরি। শুনেছেন আপনারা? পেপার পত্রিকা পড়েন? আচ্ছা, ভাবি যখন দেখে ফেলেছে, ভাবির ওই আকাম কুকাম যখন মেয়ে টুক দেখে ফেলেছে, তখন ওরা দুইজন পরিকল্পনা করেছেন যে মেয়েই রাখা যাবে না, যেহেতু তো সব দেখেই ফেললে সব ফাঁস করে দেবে। কথা ঠিক কিনা? জোরে বলেন, আরো জোরে। বন্ধুরা রে, আমার অন্তরের কান লাগিয়ে শোনেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি যদি কাকে ইজ্জত দিই তাকে উপরে তুলে দিই, কাকে যদি বেইজ্জতি করি লোকটা বেইজ্জতি হবে, পৃথিবীর কেউ তাকে ইজ্জত দিতে, জোরে বলেন। যাই হোক, মেয়েটাকে হত্যা করেছে এই নিষ্ঠুর মা। মেয়েটাকে হত্যা করার পরে যাই হোক, হত্যা করেছিস কর, অন্য কোনো জায়গায় থোক, তো ওই লাশ নিয়ে এসে মসজিদের বারান্দায় থুয়েছে। কোথায় রেখেছে? এমনি এদেশের স্লোগান একটা দুটো, হুজুর ধর সকাল বিকাল নাস্তা কর। এখন বলেন ওই নাক কাটা কান কাটা লজ্জায় স্থান কাটা ওই লাশটা যদি মসজিদের ভিতরে রাখা যায়, আব্দুল সামাদ সাহেবের কি জানে বাঁচার কায়দা আছে? এ জনগণ কিন্তু দেখবে না কি হয়েছে, না বুঝে না শুনে বলবে হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ, আর যদি শুক্রবারের দিন হয় তাহলে আমার সহকারে বিপদ। কথা ঠিক কিনা? এ জাতি এত নিকৃষ্ট, এ জাতি এত অবুঝ, যা বুঝে সুঝে বিচার বিশ্লেষণ কখনো করে না। মসজিদের ইমাম সাহেব ধৈর্য নিজে পিঠ নড়ে দেবে, বেন্ডে বেটারা এই যে মায়ের এর মায়ের ফেরত দেবে কিনা। পরে দেখা গেল যে এই হত্যা ওই চাচা আর ওর মাই করেছে। আচ্ছা বলেন, এই যে বেটা বেচারা ইমাম সাহেব মানুষ মায়ের খেলো, হ্যাঁ বেইজ্জতি হয়ে গেল, ইজ্জত হরণ হয়ে গেল, এর মাসুল কে দেবে বলেন তো? এই জন্য প্রত্যেকটা মানুষ তার স্ব স্ব বিবেক দিয়ে বিচার করবে। আল্লাহর কাঠগড়ায় অবশ্যই অবশ্যই কিয়ামতের ময়দানে এই সমস্ত মানুষগুলিকে উঠতে হবে। তার কারণ হক দুই প্রকার, একটা হলো হকুল্লাহ আর একটা হলো হকুল ইবাদ। আপনি নামাজ পড়ছেন, আল্লাহ ক্ষমা করে দিতে পারেন।
রোজা রাখলেন না, চাহে তো আল্লাহ মাফ করবেন। জোরে বলেন ঠিক কিনা? এই জোরে বলেন। নামাজ পড়েননি, আল্লাহর কাছে গভীর রজনীতে উঠে গভীর রাত্রে বলেন আল্লাহ আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ মাফ করবে কিনা? জোরে বলেন। কিন্তু বড় ভাই মরে গিয়েছে, তার পাঁচ বিঘে জমি ছিল, বড় ভাই ছেলে জমি ফাঁকি দিয়ে ওই জমি চাষ করে খেয়ে হজ করে আসছে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আগে ওই টাকা ফেরত দিয়ে তারপরে দরখাস্ত দায়ের কর। কথা ঠিক কিনা? আল হক এবার তো ঠিক আসতে বলবেন, তার কারণে এবার আতে ঘা লেগে যাচ্ছে, যে কিছু ঘা লাগছে, আতে ঘা লাগলেই শরীর জ্বলবে। জোরে বলেন ঠিক কিনা? আপনার যদি মাজায় ব্যথা হয়, চূড়ান্ত ব্যথা, এই চূড়ান্ত ব্যথা সারতে হলে রেনেটা কোম্পানির রোলাক ইঞ্জেকশন মাজায় ঝাড়তে হবে, নাই ব্যথা তাড়াতাড়ি সারবে না। জোরে বলেন ঠিক কিনা? ওই ইঞ্জেকশন দিলে মাজায় আরো যন্ত্রণা হবে, আর ওই যন্ত্রণাই আপনার ব্যথাটা যন্ত্রণাটা লাঘব করবে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তাহলে হকুল্লাহ, যদি আল্লাহর হক আপনি ফাঁকি দেন, আল্লাহর হক যদি আপনি মারেন, আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনাকে মাফ করতে পারে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু যদি বান্দার হক আপনি কোন রকম ফাঁকি দিয়ে তেরো বার হজ করে আসেন, মক্কা মদিনা জিয়ারত করে আসেন, আল্লাহ বলছে আগে ভাইস্তের জমি ফেরত দিয়েছো, তারপরে দরখাস্ত দায়ের করো। ঠিক।